আমরা অনেকেই মসজিদের ইমাম সাহেবের কাছে আসি যে হুজুর, আমার গলার মধ্যে মাছের কাঁটা আছে, একটু ঝাইরা দেন।
আমরা অনেকেই মসজিদের ইমাম সাহেবের কাছে আসি যে হুজুর, আমার গলার মধ্যে মাছের কাঁটা আছে,
অনেকে আমরা দেখা যায় মাছের কাঁটা বিঁধলে দৌড়াইয়া হুজুরের কাছে চলে আসে,
অনেকে আমরা দেখা যায় মাছের কাটা বিঁধলে দৌড়াইয়া হুজুরের কাছে চলে আসে।
অথচ মসজিদের ইমাম সাহেব এমন একটা আয়াত পড়ে একটা ফু দিয়ে দেয়।
অথচ মসজিদের ইমাম সাহেব এমন একটা আয়াত পড়ে একটা ফু দিয়ে দেয়।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে 114খানা সূরা আছে।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে 114খানা সূরা আছে।
114খানা সূরার মধ্যে একটা বরকতময় সূরা হলো সূরাতুল ওয়াকিআ।
114খানা সূরার মধ্যে একটা বরকতময় সূরা হলো সূরাতুল ওয়াকিআ।
সূরাতুল ওয়াকিআর 83 নম্বর আয়াত পড়ে যদি কেউ এই গলার মধ্যে ফু দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার এই কোরআনের আয়াতের পাওয়ার এত বেশি এত বেশি, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার ওই গলার কাটা সরিয়ে দেন।
সূরাতুল ওয়াকিআর 83 নম্বর আয়াত পড়ে যদি কেউ এই গলার মধ্যে ফু দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার এই কোরআনের আয়াতের পাওয়ার এত বেশি এত বেশি, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার ওই গলার কাটা সরিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ফালাউলা ইযা বালাগাতিল
বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম।
ফালাউলা ইযা বালাগাতিল
এরকম এই আয়াতরা পড়তে পড়তে যদি
এরকম এই আয়াতটা পড়তে পড়তে যদি
কেউ গলার মধ্যে হাত দিয়ে যদি এই আয়াতরা কয়েকবার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার দয়া এবং মায়ার মাধ্যমে তার এই বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেন।
কেউ গলার মধ্যে হাত দিয়ে যদি এই আয়াতটা কয়েকবার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার দয়া এবং মায়ার মাধ্যমে তার এই বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেন।
অন্যত্র হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়াও কয়েকবার এই গলার মধ্যে এরকম হাত দিয়া ঘষা দেয়, এরকম হাত রাখিয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আর মাঝে মাঝে সূরাতুল ওয়াকিয়ার 83 নং আয়াত তেলাওয়াত করে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে কঠিন মুসিবত থেকে হেফাজত করে।
অন্যত্র হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়াও কয়েকবার গলার মধ্যে এরকম হাত দিয়া ঘষা দেয়, এরকম হাত রাখিয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আর মাঝে মাঝে সূরাতুল ওয়াকিয়ার 83 নং আয়াত তেলাওয়াত করে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন মুসিবত থেকে হেফাজত করে।
আল্লাহ তাআলা এই আয়াতের এত পাওয়ার দিয়েছেন, অর্থাৎ মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম বলেন, শুধু গলার কাটা নয়, শরীরের যেই কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি কাঁটা বিঁধে, সেটা যদি আন্দাজ না করা যায় কাঁটাটা কোথায় আছে, ব্যথা ব্যথা লাগে বলতে পারে না, তাহলে মুফাসসিরিনে কেরাম বলেন, যারা এই আয়াত পড়ে ওই জায়গার মধ্যে এরকম ধম দিবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাহাদেরকে এরকম ভাবে ওই যন্ত্রণাদায়ক ব্যথা থেকে মুক্তির ব্যবস্থা করবেন।
আল্লাহ তাআলা এই আয়াতের এত পাওয়ার দিয়েছেন, অর্থাৎ মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম বলেন, শুধু গলার কাটা নয়, শরীরের যেই কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি কাটা বিঁধে, সেটা যদি আন্দাজ না করা যায় কাঁটাটা কোথায় আছে, ব্যথা ব্যথা লাগে বলতে পারে তাহলে মুফাসসিরিন কেরাম বলেন, যারা এই আয়াত পড়ে ওই জায়গার মধ্যে ধম দিবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাহাদেরকে এরকম ভাবে ওই যন্ত্রণাদায়ক ব্যথা থেকে মুক্তির ব্যবস্থা করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য শর্ত হলো আয়াতটা সহিহ শুদ্ধ করে পড়তে হবে।
এই জন্য শর্ত হলো আয়াতটা সহিহ শুদ্ধ করে পড়তে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।